নেশামুক্ত সমাজ গঠনের লক্ষ্যে প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের উদ্যোগে নেশা বিরোধী সচেতনতামূলক এক বাইক রেলি অনুষ্ঠিত হয় তেলিয়ামায় ত্রিপুরা রাজ্যের ঐতিহ্যবাহী সুনামধন্য খোয়াই জেলার অন্যতম বনেদি ক্লাব তথা তেলিয়ামোড়া প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের পনেরো দিন ব্যাপী সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে বিভিন্ন সামাজিক কাজকর্মের পঞ্চম দিনে নেশামুক্ত সমাজ ঘটনের লক্ষ্যে এক সচেতনতামূলক বাইক রেলি ও নেশার বিরুদ্ধে সচেতনতামূলক লিপলেট বিতরণের আয়োজন করা হয় বুধবার এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের সম্পাদক পিন্টু দাস সভাপতি সঞ্জিত কুমার দাস সহ ক্লাবের অন্যান্য সদস্যরা নেশার বিরুদ্ধে সচেতনতামূলক এদিনের এই বাইক র্যালিটি তেলিয়ামোড়ার করইলং ইউথ ক্লাবের সামনে থেকে বেরিয়ে গোটা তেলিয়ামোড়া বিভিন্ন এলাকা পরিক্রমা করে নেশা বিরোধী সমাজ গঠনের বার্তা নিয়ে তাছাড়া প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের পক্ষ থেকে এদিন সমাজকে নেশা থেকে দূরে সরিয়ে খেলাধুলার প্রতি ধাবিত করতে খেলার সামগ্রীও বিতরণ করা হয় এই বাইক রেলির মধ্য থেকে এদিন সন্ধ্যায় ক্লাবের উদ্যোগে তেলিয়ামোড়া শহরে বিভিন্ন প্রান্তে আয়োজিত হবে নেশা বিরোধী পথ যে কর্মসূচি নিয়েছি সেটি হল একটি বাইক রেলি আমাদের ক্লাবের দুইশো বাইক এবং ক্লাব মেম্বার তিনশো জন সবাই মিলে আমরা একটি বাইক র্যালি করেছি এবং এই বাইক রেলির মাধ্যমে আমরা নেশামুক্ত সমাজ গড়ার একটা প্রচার করেছি আমরা আশাবাদী যে আমাদের এই প্রচারের মাধ্যমে আজকের যে যুব সমাজের কিছু কিছু অংশ নেশার সঙ্গে যুক্ত হচ্ছে তারা এই এটা দেখে শিক্ষা নেবে এবং নেশামুক্ত সমাজ নেশামুক্ত তেলিয়ামোড়া গড়ার ক্ষেত্রে আমাদের সহযোগিতা করবে ত্রিপুরা